bangladesh সম্পর্কের ক্ষেত্রে দুদেশের মুক্তকামী মানুষ বনাম মৌলবাদীদের লড়াইয়ের চিত্রটা এখন সামনে এসে গেছে। এ লড়াইটা ভারত bangladesh এর লড়াই নয়, এ লড়াইটা হচ্ছে দুদেশে যারা স্বপ্ন দেখতে ভালোবাসে তাদের বিরুদ্ধে, যারা স্বপ্নকে কোতল করতে ভালোবাসে তাদের বিরুদ্ধে লড়াই। ফলে দুদেশেই যখন চরম মৌলবাদের বিকাশ ঘটছে তখন মৌলবাদ বিরোধী লড়াইটাও তীব্র হয়ে উঠছে। তাহলে হঠাৎ আমি একথা লিখলাম কেন যে এবারের লড়াইটা হলো আসলে জেতার লড়াই? এ কথাটা এই কারণেই এবারের লড়াইটাকে আমি জেতার লড়াই বললাম, এটা কোনো আপ্তবাক্যের জায়গা থেকে উঠে আসেনি। আপনি যদি চারপাশে দেখেন তাহলে দেখবেন মৌলবাদের পরিবেশ যেমন পুঞ্জীভূত হচ্ছে, তেমনি স্বপ্নের পরিবেশও পুঞ্জীভূত হচ্ছে। তাহলে স্বপ্ন কি মৌলবাদকে হারাতে পারবে না? কিভাবে স্বপ্ন মৌলবাদকে হারাবে সেই দিকে আমরা একটু যাওয়ার চেষ্টা করি। দেখবেন গৌতম ঘোষের নতুন ছবি পরিক্রমার দিকে যদি আমরা তাকাই তাহলে একটা অদ্ভুত কিন্তু আলোর গল্প আমরা পাবো। গৌতম ঘোষ নিশ্চয়ই পাকিস্তানি নয়, তিনি নিশ্চয়ই ভারতীয়, তিনি নিশ্চয়ই বাঙালি। সেই গৌতম ঘোষের পরিক্রমায় আমরা কি দেখছি? ইটালিতে থাকা একটি মেয়ে নর্মদা বাঁচাও আন্দোলনের সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছে। এভাবে একটা সম্পর্কের গল্প উঠে আসছে, যে সম্পর্ক বলছে মানুষে মানুষে একটা অন্য জীবন তৈরি করতে হবে, প্রকৃতি, মানুষ এবং জীবনকে নিয়ে আমাদের বাঁচতে হবে। ফলে এখানে কিন্তু কোনো ধর্মের স্থান নেই, মৌলবাদের স্থান নেই। প্রকৃতি, মানুষ এবং জীবনের জয়গান হচ্ছে জীবন। তার ফলে bangladesh এবং ভারতের সম্পর্কেতেও তো সেই একই ব্যাপার আছে, প্রকৃতি, মানুষ এবং জীবনের জয়গান। সেই জীবনের জয়গান গাওয়ার জন্য চণ্ডীদাস অনেকদিন আগে বলেছিলেন সবার ওপর মানুষ সত্য। সেই জীবনের জয়গান গাওয়ার জন্যেই আল মাহমুদ তার কবিতায় লিখেছিলেন, কবিতা হলো মুক্তাবের মেয়ে চুলখোলা আয়েশা আক্তার। ফলে সবার ওপর মানুষ সত্য প্রতিষ্ঠা হলেই তো কবিতা হলো মুক্তাবের মেয়ে চুলখোলা আয়েশা আক্তারকে আমার ভাল লাগে। আয়েশা আক্তার হিন্দু বা মুসলমান সেটা বড় কথা নয়, বড় কথা হলো সেই চুলখোলা আয়েশা আক্তারের দিকে তাকিয়ে স্বপ্ন তৈরি হয়। সেই স্বপ্নের কথাই গৌতম ঘোষ বলেছেন। সেই স্বপ্নের কথা গৌতম ঘোষ যখন বলছেন, সেই স্বপ্নের ভেতর গৌতম ঘোষ খুঁজে পাচ্ছেন যে মানুষে মানুষে সম্পর্ককে আরও সুদৃঢ় করতে হবে, মানুষকে সঙ্গে নিয়ে মানুষ আর উন্নত জীবনের দিকে হাঁটবে এবং সেই জীবনে একটা বড় বিষয় হবে প্রকৃতিকে ফিরে পাওয়ার লড়াই। আপনাদের নিশ্চয়ই চিপকো আন্দোলনের কথা মনে আছে। গাছ যখন কেটে দেওয়া হচ্ছিল, সাধারণ মানুষ গলা বাড়িয়ে দিয়ে বলছিলেন আগে আমায় কাটো পরে গাছকে কাটো। ফলে আজও bangladesh এর শেকড়কে যখন কেটে দেওয়ার চেষ্টা চলছে, bangladesh এর শেকড় বলতে বোঝায় হিন্দু মুসলমান ঐক্যের শেকড়, হিন্দু মুসলমান বৌদ্ধ গোটা সমাজের ঐক্যের শিকড় শেকড়, তখনও কিন্তু সাধারণ মানুষ গলা পেতে দিয়ে বলছেন না, আমাকে আগে কাটো পরে আমার বন্ধুকে কাটবে। এখন ভারত bangladesh এর সম্পর্ককে বুঝতে গেলে আমাদের কতগুলো জটিল বিষয়ের ভেতর দিয়ে যেতে হবে। যারা এই জটিলতাকে অ্যাভয়েড করে একটা সরল narrative চান, যারা সবসময় চান হিন্দুরা ওখানে আক্রান্ত হয়েছে আর মুসলমানরা ভয়ঙ্করভাবে তরোয়াল সোড নিয়ে শুধু হিন্দুদের গলা কাটছে, তাদের বলছি দয়া করে এই অনুষ্ঠানটা শুনবেন না, তাদের জন্য এই অনুষ্ঠানটা নয়। কিন্তু যারা সত্যিকারের বিষয়গুলোকে জানতে চান তাদের জন্য এই অনুষ্ঠানটা আছে। এখন ভারত bangladesh সম্পর্ক কতগুলো কমপ্লেক্স সিচুয়েশনের মধ্যে দিয়ে গেছে। সেই কমপ্লেক্স সিচুয়েশনগুলোর ক্ষেত্রে ভারত সরকার তার ব্যর্থতাকে, কূটনৈতিক ব্যর্থতাকে আড়াল করতে পারে না। ভাবুন তো, hasina র বিরুদ্ধে একটা বিরাট বিক্ষোভ তৈরি হলো গোটা bangladesh জুড়ে, সেই বিক্ষোভে ধিক্কৃত হলেন hasina. hasina র বিরুদ্ধে ভয়ঙ্কর স্বৈরাচারের অভিযোগ উঠল। সেই স্বৈরাচারীকে যদি ভারত আশ্রয় দেয়, যদি আজকে এমন হতো যে ভারতের কোনো স্বৈরাচারীকে শ্রীলঙ্কা আশ্রয় দিল, পরবর্তীকালে সেই স্বৈরাচারীর বদলে শ্রীলঙ্কা একটা অন্য, ভারতে একটা অন্য সরকার এলো, তখন কি শ্রীলঙ্কার সঙ্গে ভারতের সম্পর্ক খুব স্বাভাবিক থাকতো? শ্রীলঙ্কার মানুষ তো প্রশ্নই করতো যে ওই স্বৈরাচারীকে কেন আশ্রয় দেওয়া হয়েছে। এই প্রশ্নটা যদি bangladesh থেকে উঠে আসে তাহলে কি সেটা খুব ভুল জায়গা থেকে উঠে আসবে? সিপিএম পার্টিতে শুধু আপার কাস্টরা কেন? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এসটি এসটিরা ইম্পর্টেন্স পে না করা। বিশ্বজিৎ, bangladesh এর প্রাক্তন আর্মি অফিসার হুমকি দিচ্ছেন, আপনি সেটা দেখেছেন? দেখুন, আমি বারবার বলছি কে কোথায় কি হুমকি দিয়েছে সেটা বড় কথা নয়। ভারত থেকে কে কত উগ্র জাতীয়তাবাদী কথা বলেছে, আবার কে bangladesh এ দাঁড়িয়ে বিরাট মাইক্রোফোনে উগ্র জাতীয়তাবাদী কথা বলেছে সেটা বড় কথা নয়। বড় কথাটা হলো পরিক্রমার গল্প, অর্থাৎ আমরা আয় আমরা বেঁধে বেঁধে থাকি, আমরা একসাথে বাঁচার যে স্বপ্ন দেখছি সেই স্বপ্নের জায়গায়, স্বপ্নের জায়গাটা খুব ইম্পর্টেন্ট। দ্বিতীয় প্রশ্ন কি, ভারত bangladesh সম্পর্কের মধ্যে দ্বিতীয় একটা কনস্ট্যান্টের বিষয় আছে যেটা সাধারণ অর্থে বাংলাদেশিদের ভাবাতে বাধ্য, সেটা হলো ভারত bangladesh যে ট্রেড রিলেশন হচ্ছে সেখানে সেখানে ডেফিসিটটা কেন এত বেশি হচ্ছে, এটা কিন্তু ভারতকেও ভাবতে হবে। ভারত আমেরিকার সম্পর্ক দেখুন, ভারত চীনের সম্পর্ক দেখুন, সেখানে চীনের সঙ্গে আমরা যখন বাণিজ্য করছি তখন ফিফটি ফিফটি পার্টনারশিপ হচ্ছে না, তখন দেখা যাচ্ছে চীন হয়তো এগিয়ে থাকছে, ভারত হয়তো পিছিয়ে থাকছে। bangladesh এর ক্ষেত্রেও একটা এই জায়গাটা তো প্রযোজ্য, সেই জায়গা থেকে bangladesh এর সাধারণ মানুষের কিছু কনসার্ন উঠে আসতে পারে। তৃতীয় যে জায়গাটা রয়েছে যেটা নিয়ে ভারত bangladesh দু দল দু দেশকেই প্রবলভাবে ভাবতে হবে, সেটা হলো তিস্তার ও নদী বন্টন সমস্যা নিয়ে, তিস্তার জল বন্টন সমস্যা নিয়ে। জাতীয়তাবাদ কোনো ঠুনকো বিষয় নয় যে আমি জল দেব না তাতেই আমি জাতীয়তাবাদী হয়ে গেলাম, আর আমি বললাম আমার পাশের দেশের সাথে আমি সুসম্পর্ক চাই তার মানেই আমি জাতীয়তাবাদ বিরোধী হয়ে গেলাম। বিষয়টা এরকম নয়। জাতীয়তাবাদ কোনো ঠুনকো বিষয় নয়, জাতীয়বাদ জাতীয়তাবাদ পটাটো চিপস নয়। চিৎকার করে গলার শিরা ফুলিয়ে কথা বললেই জাতীয়তাবাদী হওয়া যায় না। জাতীয়তাবাদ মানে হচ্ছে আমিও সুন্দরভাবে বাঁচবো, আমার পাশের মানুষটাও সুন্দরভাবে বাঁচবে, এবং ভারতবর্ষের জাতীয়তাবাদ চিরকাল এই কথা বলে এসছে। তাই জন্য চীনে যখন মুক্তিযুদ্ধ চলছিল ডক্টর কোটনিস সেখানে চলে গেছিলেন। ভারতবর্ষকে উগ্র জাতীয়তাবাদের দিকে ভারতবর্ষ কোনোদিন যায়নি, আর ভারতবর্ষকে জাতীয়তাবাদ শেখাতে হবে না। ফলে তিস্তার নদী বন্টন একটা বড় সমস্যা, সেই সমস্যার সমাধানযোগ্য সূত্রে আমরা এখনও কেন পৌঁছতে পারলাম না, সেটাও ভারত bangladesh সম্পর্কের ক্ষেত্রে একটা কনস্ট্যান্ট বিষয়। আবার ভারতের দিক দিয়েও কিছু কনস্ট্যান্ট বিষয় রয়েছে। মাঝে মাঝেই ভারত bangladesh সম্পর্কের মধ্যে মৌলবাদী ক্ষোভ বাড়ে, ভারত বিরোধী বিভিন্ন চেতনা বাড়ে, মানে সেগুলো ভারতের দিক থেকে একটা ক্ষোভের বিষয় হিসেবে থাকতে পারে। ফলে এই ক্ষোভগুলোকে সঠিক অর্থে অ্যাড্রেস করার ওপর কিন্তু সমস্ত বিষয়টা দাঁড়িয়ে রয়েছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় কি, এই ক্ষোভগুলোকে সঠিকভাবে অ্যাড্রেস করা যায়নি। ভারতে আজকে যারা সরকার চালাচ্ছেন তাদের প্রতি তো ভারতবর্ষের মানুষেরই প্রচুর ক্ষোভ রয়েছে নানা বিষয় নিয়ে, এবং এই ক্ষোভগুলো যেহেতু আছে সেই জায়গা থেকে মৌলবাদের বিরুদ্ধে কিন্তু ভারতবর্ষের সাধারণ মানুষের একটা কণ্ঠস্বরও আছে, এবং এই কণ্ঠস্বরের সঙ্গে যদি bangladesh এর মানুষের কণ্ঠস্বর মিলে যায় তাহলে কিন্তু আমরা আমাদের পরিক্রমণটা একটা অদ্ভুত জায়গায় যাবে। এবং আজকে ইতিহাস আমাদের বলছে যে দুদেশের শুভ সুবুদ্ধি সম্পন্ন মানুষকে আজকে এক হতে হবে, কেননা দুদেশের আক্রমণের ভাষাটা এক। দুদেশে প্রথম কথা কি বলা হচ্ছে সেকুলারিজমকে উঠিয়ে দেওয়া হবে, দুদেশে প্রথম কথা কি বলা হচ্ছে সমাজতন্ত্রকে উঠিয়ে দেওয়া হবে, দুদেশে প্রথম কথা কি বলা হচ্ছে মানুষের নাগরিক নিরাপত্তার বিষয়টাকে উঠিয়ে দেওয়া হবে। আজকে ভারতবর্ষে যদি আমি একটা পরিসংখ্যান করি যে কত মানুষ বিনা চিকিৎসায় মারা যায়, তাহলে যারা বলছেন হিন্দুরা খাতরে মে হ্যায়, তাহলে সেই বিনা চিকিৎসায় মৃত্যুর মধ্যে অন্তত এইট্টি পার্সেন্ট হিন্দু থাকে। যেহেতু পঁচাশি শতাংশ ভারতের ভারতবর্ষের হিন্দু, তাহলে সেই এইট্টি পার্সেন্ট হিন্দুর পেছনে কে দাঁড়াবে? তাহলে হিন্দুরা খাতরে মে হ্যায় তো দারিদ্র্যের কারণে, হিন্দুরা খাতরে মে হ্যায় তো বঞ্চনার কারণে, হিন্দুরা খাতরে মে হ্যায় তো আর্থিক নীতির কারণে। bangladesh এও একই বিষয়। bangladesh এও যদি আপনি দেখেন তাহলে দেখবেন এই মানে প্রচুর মানুষ কিন্তু বিনা চিকিৎসায় মারা যায় bangladesh এও। গ্রাম এবং শহরের মধ্যে একটা বিরাট ডিফারেন্স আছে। ফলে যারা বলছেন ইসলাম খাতরে মে হয়, তাদের তো সবার আগে মানুষ যাতে বিনা চিকিৎসায় মারা না যান সেই ব্যবস্থাটা করা উচিত। কোথায় তারা সেটা করছেন? তার মানে মানুষ দুদেশের খাতরেমে রয়েছে, গরিব মানুষ দুদেশের খাতরেমে রয়েছে। ফলে এই দুদেশের গরিব মানুষ যখন খাতরেমে আছে তাদের হয়ে বাঁচানোর একটা লড়াইকে কিন্তু আজকে ভাষা দিতে হবে, এবং সেই ভাষার সামনে আমরা দেখছি বাংলার ইতিহাস, বাংলার শেকড় আমাদের বারবার শক্তি যোগাচ্ছে। বাংলার ইতিহাস আমাদের কিভাবে শক্তি যোগাচ্ছে? বাংলা ভাষা নিয়ে কিন্তু আমাদের দীর্ঘ একটা লড়াই ছিল। প্রথমে যখন চর্যাপদ থেকে আমরা বাংলা ভাষাকে মানে কি বলবো ডেভেলপ করেছি, এই কথাকে যদি আমরা সত্যি হিসেবে ধরে নিই তাহলে দেখব চর্যাপদের বৌদ্ধ সন্ন্যাসীদের ওপর সেই যুগের কিন্তু ব্রাহ্মণ্যবাদীদের তীব্র অত্যাচার ছিল এবং বাংলাকে তারা ম্লেচ্ছ বলে গণ্য করতেন, অর্থাৎ বাংলা ঠিক দেব ভাষার পাশে দাঁড়ানোর ভাষা নয়। পরে তুর্কি তুর্কি শাসকদের সময়ও তুর্কি ভাষা, যে ভাষার সাথে ভারতবর্ষের মানুষের কোনো যোগাযোগই ছিল না, সেই ভাষাকে রাষ্ট্রভাষা করা হলো এবং বিরাটভাবে বাংলাকে অবদমন করা হলো, অবমাননা করা হলো। এবং পরবর্তীকালে দেখলাম একুশে ফেব্রুয়ারি সেই গণজাগরণ গরম ভাতের মতো রক্তের অভিষেক দেখেছিল ঢাকা রাজপথ। ঢাকা রাজপথ জুড়ে সালেম ভাইয়ের সেই গর্ব, সেই চিৎকার যে আমরি বঙ্গ ভাষার জন্যে মানুষের মৃত্যু। আবার এখানে তেইশে মে বরাক উপত্যকায় অসমের অসংখ্য মানুষ বাংলা ভাষার জন্য শহীদ হয়েছেন। ফলে একুশে ফেব্রুয়ারি নিয়ে যেমন আলোচনা হওয়া দরকার, তেইশে মের ঘটনা নিয়েও তেমনই আলোচনা হওয়া দরকার। ফলে বাঙালি কিন্তু চিরকাল বাংলা ভাষাকে রক্ষা করার জন্যে তীব্র একটা লড়াই করেছেন। এই লড়াই আমাদের একটা ঐক্য দিয়েছে। ফলে সেই ঐক্যকে আমরা কি ভেঙে দিতে পারি? ফলে আজকে দুপারে যখনই মৌলবাদ কথা বলবে তখনই কিন্তু মানুষের ঐক্যের বিষয়টাকে সবার আগে তুলে ধরতে হবে।
যখনই মৌলবাদ বলবে যে তুমি হিন্দু, তুমি মুসলমান, বা ভারতকে দেখে নিতে হবে, বা এখানে যখন বলবে ওরা বাংলাদেশি, তখন বলতে হবে যে না, কেউ বাংলাদেশি নয়, ওরা আমার ভাই, ওরা আমার বন্ধু। এবং ভারত bangladesh সম্পর্ক যদি সঠিকভাবে এগোয় তবেই কিন্তু দক্ষিণ পশ্চিম এশিয়া একটা সুন্দর জায়গা তৈরি হবে। যারা বলছেন ভারতের সঙ্গে বাণিজ্য বন্ধ করে দেবো, যদিও কেউ করবেন না, আবার যারা বলছেন বা ভারতের রুগী দেখতে দেবো না, তারা কি একবারও ভেবে দেখেছেন যে ভারতে যদি রুগী দেখা বন্ধ হয়ে যায় তাহলে কতগুলো হাসপাতাল কীরকম জায়গায় মার খাবে? আবার bangladesh এর যে সমস্ত লোকজন বিরাট গলা ফুলিয়ে, গলা শির ফুলিয়ে বলছেন ভারতের সঙ্গে বাণিজ্য বন্ধ করে দেবো, তারা কি একবারও ভেবে দেখেছেন ভারতের সঙ্গে বাণিজ্য বন্ধ করে দিলে কি ভয়ঙ্কর অবস্থায় তাদের দাঁড়াতে হবে? হ্যাঁ, নিশ্চয়ই ট্রেড রিলেশনে যে অসঙ্গতিগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা হওয়া দরকার। কেন ট্রেড রিলেশনে bangladesh এর পাল্লাটা নিচুর দিকে থাকে, ভারতের পাল্লাটা উঁচুর দিকে থাকে, সেটা নিয়ে আলোচনা হওয়া গভীরভাবে দরকার। কিন্তু সেটা নিয়ে আলোচনা হওয়া হওয়া মানে কিন্তু ভারত bangladesh এর সম্পর্ককে নষ্ট করে দেওয়া নয়, বাণিজ্যিক সম্পর্ককে নষ্ট করে দেওয়া নয়। আসলে ভারতবর্ষে যে হিন্দু তথাকথিত যে শাসকরা এখন আছে, তাদের একটা বিরাট ব্যর্থতা এই জায়গায় রয়েছে যে তাদের narrative বিল্ডিংয়ে সবসময় বিভাজনটা সামনে আসে, ঐক্যটা সামনে আসে না, ইনক্লুসিভ গ্রোথের বিষয়টা সামনে আসে না। ফলে তাদের narrative বিল্ডিংয়ের যে কোনো সমালোচককেই তারা দেশদ্রোহীর জায়গায় নিয়ে যায়। আপনি ভাবুন, কংগ্রেস একসময় এমার্জেন্সি জারি করেছিল, খুব অপরাধ, এমার্জেন্সির বিরুদ্ধে রাহুল গান্ধীও কথা বলছেন, কিন্তু এমার্জেন্সির পিরিয়ডেও কি একথা বলা হয়েছিল যে কোনো শিল্পপতি গোষ্ঠীর সমালোচনা করলে সে দেশদ্রোহী হয়ে যায়? আজকে রাহুল গান্ধীকে সেই জায়গায় নিয়ে যাওয়া হয়েছে। তার মানে জাতীয়তাবাদ বিষয়টাকে খুব ক্লোজ এন্ডেড একটা বিষয় করে দেওয়া হয়েছে। জাতীয়তাবাদটা কোনো অ্যাকুরিয়ামে থাকার বিষয় নয়, জাতীয়তাবাদটা একটা আকাশের মতো বিষয়। এই আকাশে আমার মুক্তি আলোয় আলোয়, সেই আলোর বিষয় হলো জাতীয়তাবাদ। ফলে রাহুল গান্ধী যখনই কোনো একটা শিল্পপতি গোষ্ঠীর সমালোচনা করছেন তখনই তাকে অ্যান্টি ইন্ডিয়ান বলে দেওয়ার ভেতর দিয়ে কিন্তু ইন্ডিয়া স্পিরিটটাকে নষ্ট করে দেওয়া হচ্ছে। bangladesh এও কিন্তু এই বিষয়টা হচ্ছে, যখনই আপনি কিন্তু কোনো ইউনিট সরকারের কোনো জায়গা নিয়ে প্রশ্ন তুলছেন তখনই কিন্তু আপনাকে বলা হচ্ছে আপনি বিপ্লবের বিরুদ্ধে, আপনি হয়তো বিপ্লবের বিরোধী কাজকর্ম করছেন। কিন্তু বিপ্লব কোন জায়গায় আমাদের নিয়ে যেতে চেয়েছিল? বিপ্লব হয়নি, ওখানে গণ অভ্যুত্থান হয়েছিল। বিপ্লব আর গণ অভ্যুত্থানের মধ্যে তফাৎ রয়েছে। বিপ্লব মানে হচ্ছে আমূল পরিবর্তন, বিপ্লব হলে এই প্রশ্নটাই আর আসতো না। সংখ্যালঘু শব্দ নিয়ে আর ওখানে রাজনীতি কেউ করতে করতে পারতো না, তখন সবার অধিকার সমান হয়ে যেত। ফলে bangladesh এ যে গণ অভ্যুত্থান হয়েছিল, গণ অভ্যুত্থানকে বিপ্লবের সঙ্গে গুলিয়ে ফেলবেন না প্লিজ। bangladesh এ যে গণ অভ্যুত্থান হয়েছিল সেই গণ অভ্যুত্থান কতগুলো বিষয়ের ওপর জোর দেওয়ার চেষ্টা করেছিল। প্রথম কি বিষয়? প্রথম বিষয় হচ্ছে ফ্যাসিস্ট সরকারকে সরতে হবে। ফ্যাসিস্ট যে সমস্ত নীতিমালার কারণে bangladesh ভুগেছে, আয়নাঘর প্রকল্প সহ নানা কারণে, সেই বিষয়গুলোর বিচার করতে হবে। কিন্তু বিচার মানে তো আইনের শাসন, বিচার মানে তো কিছু মবের শাসন নয়। ফলে bangladesh এ নতুন সরকার তৈরি হওয়ার পরেই আমরা দেখলাম মব, কিছু মবের হাতে সমস্ত বিষয়গুলো চলে যেতে লাগলো। মুজিবের মূর্তি ভাঙা থেকে নানা আক্রমণের ঘটনাগুলো আমাদের প্রমাণ করে দিল বিচারের চেয়েও এক ধরনের মবক্রেসি ওখানে তৈরি হয়েছে। কিছু মব যা খুশি তাই করার একটা লাইসেন্স পেয়ে গেছে। এটা তো ইউনিট সরকারের সবচেয়ে চরম ব্যর্থতা। যাদের বিরুদ্ধে অভিযোগ আছে তাদের বিচার করুন, কিন্তু সাধারণ অর্থে যদি কেউ আওয়ামী লীগকে সাপোর্ট করেন, সাধারণ মানুষ যার বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, তার বাড়ি পোড়ানোর অধিকার তো কারণ নেই। আওয়ামী লীগেরও তো রাজনীতি করার অধিকার আছে, নাকি আওয়ামী লীগের রাজনীতি করার অধিকার নেই? আওয়ামী লীগের আওয়ামী লীগের যে সমস্ত নেতা নেতৃত্বের বিরুদ্ধে অভিযোগ ভয়ঙ্করভাবে আছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিন, কিন্তু সাধারণভাবে একজন আওয়ামী লীগ করে বলে তার বাড়ি আক্রান্ত হবে, এটা কোন কথা? দুই, ইউনূস সরকার যেভাবে বলল যে হিন্দুদের ওপর আক্রান্ত আক্রমণ হয়নি, বেশির বা মানে হিন্দুরা যেহেতু আওয়ামী লীগকে সাপোর্ট করে তাই কিছু কর্মী সমর্থকদের ওপর আক্রমণ হয়েছে, কোন জায়গা থেকে তিনি জানলেন যে হিন্দুরা বেশিরভাগ ক্ষেত্রে আওয়ামী লীগকে সাপোর্ট করে? আর আওয়ামী লীগকে যদি তারা সাপোর্টও করে, তাদের বাড়ি ঘরের উপর আক্রমণের কোনো নৈতিক দায়িত্ব কি সরকার সরকার অ্যালাউ করতে পারে? যদি কারোর বিরুদ্ধে অভিযোগ থাকে ভয়ঙ্করভাবে, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যেতে পারে, কিন্তু সাধারণ মানুষের ওপর আক্রমণ। ফলে প্রথম থেকেই দেখা গেল যে bangladesh এ একটা মবক্রেসির শাসন আস্তে আস্তে ইউনূস সরকারের আমলে তৈরি হচ্ছে, যে মবক্রেসির শাসন আমরা পাকিস্তানের আমলে দেখেছিলাম। পাকিস্তানের সময় আমরা দেখেছিলাম, ইয়াইয়া খানের সময় আমরা দেখেছিলাম, উনিশশো পঁয়ষট্টির সেই যে আন্দোলন হয়েছিল, যে আন্দোলন নিয়ে চিলেকোঠার সেপাই নামে একটা অসাধারণ উপন্যাস লিখেছিলেন আখতারুজ্জামান ইলিয়াস, সেই আন্দোলনের সময় আমরা এই মবক্রেসির চরিত্রটা দেখেছিলাম যে একদল লোক সেটা মবক্রেসির চেয়ে বড় কথা পাকিস্তানের সেনাবাহিনী যা খুশি তাই করার অধিকার পেয়েছিল। ফলে আমরা আখতারুজ্জামান ইলিয়াসের গল্পে সেই কান্নার শব্দটা পাই, সেই কান্নার সকালকে খুঁজে পাই, যেখানে বাবা বলছে তার শহীদ ছেলেকে নিয়ে মাকে কাঁদতে নয়। কেন কাঁদতে নয়? বলছে যে কান্নার আওয়াজ শুনলেই খান সেনারা গুলি চালাতে পারে। এই ভয়ঙ্কর সন্ত্রাসের ভেতর দিয়ে তো bangladesh এগিয়েছে, bangladesh কে যেতে হয়েছিল। এই ভয়ঙ্কর সন্ত্রাসের ভেতর দিয়ে তো ব্রিটিশ শাসনের বিরুদ্ধে আমাদের লড়তে হয়েছিল, ভগৎ সিংকে ফাঁসিতে যেতে হয়েছিল। তাহলে এই ভয়ঙ্কর সন্ত্রাস আমাদের মধ্যে ঐক্য এনেছে। শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে আজ ঐক্যবদ্ধ হয়ে বলতে হবে যে মবক্রেসি বন্ধ করুন। যে আইনগুলো মানে তামাদি হয়ে গেছে, ভারতেও সেই একই আইন, bangladesh এও কি সেই একই আইন হবে? যে আইনগুলো তামাদি হয়ে গেছে সেই আইনগুলোকে এবার গঙ্গোপ বঙ্গোপসাগরে ছুড়ে ফেলে দিন। দেশদ্রোহিতা আইনের কি কোনো প্রয়োজন আছে আজকের মতো দিনে? দেশ বলতে কি আপনার ন্যারেটিভটাই দেশ, অন্য ন্যারেটিভটা দেশ নয়? যেটা রবীন্দ্রনাথ অনেক দিন আগে বলেছিলেন যে ব্রিটিশ সাম্রাজ্যবাদ একভাবে একটা দেশের সংজ্ঞা নির্ণয় করেছে, বিপ্লবীর আরেকভাবে একটা দেশের সংজ্ঞা নির্ণয় সংজ্ঞা নির্ণয় করেছে। দুটো সংজ্ঞাই যে আমায় মানতে হবে, এর দায়বদ্ধতাকে দিয়েছে। আর এই দুটো সংজ্ঞা যদি আমি না মানি তাহলে কি আমি দেশবিরোধী হয়ে যাব? ফলে দেশদ্রোহিতার আইনটাকে আজকে বাতিল করতে হবে এবং তার সঙ্গে সঙ্গে ধর্ম থেকে রাজনীতিকে বিযুক্ত করার জন্যে দুদেশেই সবচেয়ে বড় লড়াইটা করতে হবে। আপনি যদি প্রকৃত ধার্মিক মানুষ হয়ে থাকেন তাহলে আপনারই তো সবার আগে বলা উচিত যে ধর্ম থেকে রাজনীতিকে সবার আগে বিযুক্ত করতে হবে। কেননা ধর্ম থাকলে, রাজনীতির মধ্যে ধর্ম থাকলে আপনি কি ধর্মকে খুঁজে পান নাকি? তখন একটা রাজনৈতিক দল তার মতো করে ধর্মকে ব্যাখ্যা করার চেষ্টা করে, যার মধ্যে ধর্ম কিছু থাকেই না। তাই জন্য সাভারকার পরিষ্কার বলেছিল, এই জায়গায় এইটুকু জায়গায় অন্তত সাভারকার এদের থেকে সৎ ছিল। সাভারকার সৎ ছিলেন এদের থেকে। সাভারকার পরিষ্কার বলেছিল হিন্দুত্বের সঙ্গে হিন্দু ধর্মের কোনো সম্পর্ক নেই, হিন্দুত্ব একটা পলিটিক্যাল আইডিওলজি, অর্থাৎ একটা বিশেষ পলিটিক্যাল গোষ্ঠীর একটা আইডিওলজি হচ্ছে হিন্দুত্ব।
আমি সাভারকারের মতকে কোনোভাবেই সমর্থন করছি না, কিন্তু সাভারকার এই জায়গাটা অন্তত বলেছিল। ফলে এই জায়গা থেকে তো পরিষ্কার হয়ে যায় যে রাজনীতিকে ধর্ম থেকে বিযুক্ত রাখতে হবে। রাজনীতির কাজ ধর্মের জায়গায় না, ধর্মের কাজ ধর্মের জায়গায়। আপনি যদি এখন রাজনৈতিক নেতাকে ধর্মে ধর্মের জায়গায় বসিয়ে দেন, তখন তো খুব ভয়ঙ্কর বিষয় হবে। সে তার রাজনৈতিক চালগুলোকে ধর্ম দিয়ে চালাতে লাগবে, সেটাকে আপনি মেনে নিতে পারবেন? ধর্ম তো আপনার নিজস্ব উপলব্ধির বিষয়, রাজনীতির চাল কি ধর্ম? মেনে নিতে পারবেন না। আপনার মনেও কিন্তু প্রশ্ন আসবে, যেভাবে ভণ্ড সন্ন্যাসী দেখলে আপনার মনে প্রশ্ন আসে, যেভাবে ভণ্ড ফকির দেখলে আপনার মনে প্রশ্ন আসে, সেই প্রশ্ন আপনি যদি ধার্মিক হয়ে থাকেন তাহলে অনেক বেশি আপনার মনে আসবে একজন নাস্তিকের থেকে। ফলে আপনি যদি প্রকৃত ধার্মিক হয়ে থাকেন তাহলে আপনার সবার আগে বলা উচিত রাজনীতি থেকে ধর্মকে সবার আগে বিচ্ছিন্ন করো। ফলে আজকে ভারত bangladesh এর লড়াইয়ের মূল জায়গাটা হচ্ছে রাজনীতি থেকে ধর্মকে বিচ্ছিন্ন করার লড়াই, এবং এই লড়াইয়ে সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে এক হতে হবে। এবং আজকে যেটা দেখছি যে গোটা bangladesh জুড়ে, ভারত জুড়ে যে সাংস্কৃতিক কর্মকাণ্ড হচ্ছে, গৌতম ঘোষের পরিক্রমা রিলিজ করছে, আমরা দেখছি গোটা bangladesh জুড়ে নানা সাহিত্যের অনুবাদ হচ্ছে, বিশ্বের নানা বরেণ্য লেখককে নিয়ে কাজকর্ম চলছে। ফলে চিন্তার দিকে একটা ভয়ঙ্কর আলোড়নের সময় এসছে। ফলে চিন্তার দিকে যখন আলোড়নের সময় আসে তখন নিশ্চয়ই মানুষ ধর্মকেন্দ্রিক হয় না। hasina র স্বৈরাচারের বিরোধিতা করা এক জিনিস, সে বিরোধিতা তো আমরা সবাই করি, কিন্তু সেই বিরোধিতার জায়গা থেকে কোনোভাবে কোনো ধর্মীয় শক্তিকে সামান্যতম জায়গা দেবেন না। hasina র বিরোধিতা। পার্থ দাদা, মুসলিমদের মধ্যে সুন্নিরা মোস্টলি ফ্যানাটিক, শিয়ারা রিলেটিভলি প্রোগ্রেসিভ। দেখুন, ওইভাবে বিষয়টা নয়, কোনোভাবে কোনো ধর্মকে বা জাত মানে কোনো একটা বর্গকে আমি বলতে পারি না তারা ফ্যানাটিক। আমি বলতে পারি ফ্যানাটিজমের একটা ভয়ঙ্কর চর্চা হয় এবং কোনো একটা সময় মানুষ ফ্যানাটিজমের চক্করে পা দিয়ে দেয়। আজকেই আমার এক বন্ধু খুব ভালো একটা প্রশ্ন করেছিল গৌতম বুদ্ধের কথা বলে। সে বন্ধুরা বলছে যে জীবন তো কি আসলে দুঃখময় কি? আপনার প্রশ্নের উত্তর আমি দিচ্ছি। জীবন কি আসলে দুঃখময়? সব সময় কি মানুষকে দুঃখ পেতে হবে? এবং জীবনের যে বায়োলজিক্যাল যে উপাদানগুলো দেখছি সেখানে একটা একটা প্রাণী আর একটা প্রাণীকে মেরেই তো খাচ্ছে, তাহলে কি জীবন কি দুঃখময়? এখন এই প্রশ্নের উত্তর হলো, <clears throat> আমি ওই উত্তরটায় পূর্ণ পৌঁছতে পেরেছি এমন বলবো না। এই প্রশ্নের উত্তর হলো, আলো থাকলে তো অন্ধকার থাকবে, অন্ধকার থাকলে তো আলোও থাকবে। জীবনে যেমন এই ঘটনা ঘটনাটা আছে, একটা প্রাণী আর একটা প্রাণীকে মারছে, মানে মানুষ ছাড়া, জীবনে যেমন এই ঘটনাটা আছে, তেমন মানুষকে তো কাউকে মেরে খেতে হচ্ছে না, মানুষকে তো আরেকটা মানুষকে মেরে খেতে হচ্ছে না। আজকে তো প্রগতি সেই জায়গায় গেছে, যেভাবে একটা বাঘকে একটা হরিণকে মেরে খেতেই হচ্ছে খাদ্য খাদক সম্পর্কের জায়গা থেকে, একটা মানুষকে তো আরেকটা মানুষকে মেরে খেতে হচ্ছে না। বাঘ কিন্তু খাবার জমায় না, মানুষ কিন্তু সম্পদ জমায়। এই সম্পদ যদি মানুষ না জমাতো, এই সম্পদ যদি সঠিক অর্থে মানুষ মানুষের প্রয়োজনে ব্যবহার করতো, তাহলে কিন্তু জীবনটা এত দুঃখময় হতো না। ফলে জীবনটা যে দুঃখময় তার অন্যতম কারণ হচ্ছে সম্পদের সঠিক ব্যবহার হয় না। মানুষ তার <clears throat> যে এবিলিটি রয়েছে সেই এবিলিটিগুলোকে প্রকাশ করতে পারে না। তাই রবীন্দ্রনাথ বলেছিলেন না, আমি বিকাশেরও প্রকাশেরও লাগি করেছি সাধনা।
একটা ছেলে দারুণ ফুটবল খেলে, তার পেছনে যদি সমাজ দাঁড়াতো তাহলে সে আজকে মারাদোনার কাছাকাছি একজন ফুটবল প্লেয়ার হতে হলেও হতে পারতো, কিন্তু তার পেছনে সমাজ দাঁড়ায় না। ফলে জীবনটা দুঃখময় এই জায়গা থেকে হয়। ফলে জীবনের একটা তো ট্র্যাজেডি আছে, কিন্তু সেই ট্র্যাজেডির বাইরে অন্য আরেকটাও গল্প আছে, সেটা হলো জীবনকে সুন্দর করার গল্প। এবং মানুষ সবসময় সেই সুন্দর করার গল্পে থাকে। একমাত্র মানুষই তার জিনোলজিকে চ্যালেঞ্জ করতে পারে, অন্য কোনো প্রাণী পারে না। আপনি দেখবেন সব প্রাণীর একটা কমিউনিকেশন ল্যাঙ্গুয়েজ আছে, কুকুরেরও একটা কমিউনিকেশন ল্যাঙ্গুয়েজ আছে, বেড়ালেরও একটা কমিউনিকেশন ল্যাঙ্গুয়েজ আছে, কিন্তু মানুষের লিখিত ভাষা রয়েছে, সেখান থেকে মানুষ গল্প তৈরি করতে পারে, অন্য কোনো প্রাণী গল্প তৈরি করতে পারে না। আর প্রত্যেকটা গল্পে মানুষ কিন্তু একটা শুভকে জেতায়। সে মহাভারত, রামায়ণ, ইলিয়াড, অডিসি, আহা, আরব্য রজনীর গল্প বলুন, যে কোনো গল্প বলুন, সব গল্পেই আসলে মানুষ একটা শুভকে জেতায়। এবং ভারত bangladesh তো আসলে হলো শুভ চেতনারই দেশ। আজকে যদি bangladesh এ আমরা মাটির ময়না ছবিটা দেখি, তাহলে সেখানে দেখব যে অদ্ভুতভাবে মানে কীর্তনের সুরের সঙ্গে মিলে যাচ্ছে আজানের সুর, কীর্তনের স্টাইলে পড়া হচ্ছে কোরআন। এইভাবে ভারত bangladesh এর যে সমন্বয়ী চেতনা আছে, আমি মনে করি না কয়েকটা চকলেট বোম মৌলবাদের এই সমন্বয়ী চেতনাকে ধ্বংস করতে পারে। আমি মনে করি না দুদেশের চিন্তাশীল মানুষকে কয়েকটা চকলেট বোম ধর্ম মানে ধর্মীয় রাজনীতির মৌলবাদের কয়েকটা চকলেট বোম দিয়ে দুদেশের চেতনাশীল মানুষকে শেষ করে দেওয়া যায়। ফলে দুদেশের চেতনাশীল মানুষ যতদিন আছে ততদিন ওই কবিতার লাইনটা আছে, আয় আমরা বেঁধে বেঁধে থাকি। ফলে আমরা যত বেঁধে বেঁধে থাকবো তত কিন্তু আমরা এগিয়ে যাওয়ার দিকেও এগোবো। ফলে এই মুহূর্তে দুদেশের চিন্তাশীল মানুষদের কাছে সব থেকে ইন্টারেস্টিং সময়। এটা কোনো খারাপ সময় নয়, এটা কোনো কালো সময় নয়, এটা হলো সবচেয়ে ইন্টারেস্টিং সময়। একদিকে মৌলবাদও এগোচ্ছে, আরেকদিকে আপনার চেতনাও শক্তিশালী হচ্ছে। চেতনা বনাম মৌলবাদের এই লড়াই ভারতীয় উপমহাদেশে বারবার ফিরে এসছে। কিছু ক্ষেত্রে চেতনা মৌলবাদ জিতেছে, কিছু ক্ষেত্রে চেতনা জিতেছে। ফলে আজকে চেতনাকে জিততে হবে, চেতনাকে জিততে হবে, চেতনাকে জিততে হবে। এবং দুদেশের যে কোনো ধরনের উগ্র জাতীয়তাবাদী মৌলবাদী রাজনীতিকে রিজেক্ট করতে হবে, রিজেক্ট করতে হবে, রিজেক্ট করতে হবে। তার ভেতর দিয়েই এক সুন্দর ভারত এবং সুন্দর bangladesh এর বিকাশ ঘটবে। এই বলে আজকে এখানেই শেষ করছি। আপনার কেমন লাগছে kathamukh অবশ্যই জানাবেন এবং তার সঙ্গে সঙ্গে kathamukh সাবস্ক্রাইব করবেন, kathamukh কে অনেক নতুন বন্ধুর কাছে নিয়ে যাবেন। আপনাদের সহযোগিতা, আপনার একটা সাবস্ক্রাইবার এখানে একটা মোমবাতির আলোর মতো। খুব অন্ধকার রাত্রে আপনি যখন মোমবাতি জ্বালান, সে খুব অন্ধকারকে যেমন সে আলোকিত করে, তেমনই ইন্ডিপেন্ডেন্ট মিডিয়াকে একটা সাবস্ক্রাইব করছেন মানে আপনি গদি মিডিয়ার বিরুদ্ধে একটা লড়াইকে জারি রাখছেন। ফলে আপনার একটা সাবস্ক্রাইবার এখানে তারার মতো, একটা আলোর মতো। সুতরাং সাবস্ক্রাইব করবেন ইন্ডিপেন্ডেন্ট মিডিয়াকে, kathamukh কে শুধু নয়, যে কোনো ইন্ডিপেন্ডেন্ট মিডিয়াকে। kathamukh এর এই অনুষ্ঠান ভালো লাগলে আমাদের thanks জানাবেন, যদি ভালো লাগে তাহলে ইউটিউবে গিয়ে আমাদের মেম্বারশিপ নেবেন। ঠিক আছে, আবার দেখা হচ্ছে। সবাই খুব খুব ভালো থাকবেন।